আমি মাত্র নেপালে এসে পৌঁছালাম এবং এই ভিডিওটাতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমার নেপাল এবং কাঠমান্ডুর প্রথম ইমপ্রেশনস। আচ্ছা, এখন 12:30 বাজে, আমি মাত্র কাঠমান্ডু এয়ারপোর্টে এসে ল্যান্ড করলাম। নেপালে অ্যাকচুয়ালি আমার ফার্স্ট টাইম না, আমার সেকেন্ড টাইম, কারণ একদম পিচ্ছি থাকতে আর্লি 90s-এ 93 বা ওরকম কোনো একটা সালে এখানে একবার আসছিলাম আমার ফ্যামিলির সাথে। বাট ল্যান্ড করে আমি এটিএম থেকে কিছু টাকা বের করে নিলাম, কিন্তু এরপর এটিএমে দেখলাম ভালো একটা ফি চার্জ করে 500 রুপিস। তো এখন দেখি একটা প্রিপেড ট্যাক্সি নিয়ে আমার হোটেলে যাওয়ার চেষ্টা করবো, যাতে অন্য কোথাও আমাকে স্ক্যাম না করে পথে।
200 कति आउँछ? 3 6000।
So it's fully paid already?
Yeah, I fully paid.
Okay. Bangladesh. But I was in Sri Lanka. Thank you, brother. Yes, airport থেকে একটা প্রিপেড ট্যাক্সি নিয়ে বের হয়েছি। খরচ পড়লো 800 rupee. How do I say thank you in Nepalese? ধন্যবাদ। Oh, in Bangla it's ধন্যবাদ। So it's like all very similar. Yeah. 20 মিনিটের মতো লাগলো, কিন্তু হোটেলে এসে পৌঁছেছি ফাইনালি। এই হোটেলটা আমার জন্য আমার বাপ মা বুক করছে, সো আমার হচ্ছে বেশি fancy. Hi, I have a reservation for Nadir. Oh, nice. Thank you. Thank you. দেখে মনে হচ্ছে খুব সুন্দর একটা European style hotel. Nice common area. Do you have a menu for the coffees? Can I get iced latte, please? Yes. ধন্যবাদ। রুমের মধ্যে সবকিছু রেখে আসলাম, এখন শহরটাকে একটু এক্সপ্লোর করতে পেরেছি। তো মাঝে মাঝে আমি ভুলে যাই যে ট্রাভেল করার জন্য একটা সিম কার্ড কতটুকু ইউজফুল। তারপর হাঁটতে বের হয়ে একটা শহরে এখনকার মতো সিম কার্ড ছাড়া, আর গুগল ম্যাপ যখন ইউজ করতে পারি না তখন মনে পড়ে। সো একটা সিম কার্ড কিনতে গেছিলাম একটা টেলিকম স্টোরে, কিন্তু ওখানে বললো একটা পাসপোর্ট ছবি লাগবে। সো ডিফারেন্সেসগুলো খুবই ইন্টারেস্টিং বিভিন্ন দেশের মধ্যে। ইন্ডিয়াতে বা নেপালে সাধারণত ছবি একটা লাগে সিম কার্ড নেওয়ার জন্য, কিন্তু সার্বিয়ার মতো দেশে গেলে জাস্ট মানে বাংলাদেশে 15 বছর আগে যেরকম ছিল, একটা মুদির দোকানে গেলেও সাথে আপনাকে একটা সিম কার্ড ইনস্ট্যান্টলি ধরাই দিবে। মোটর সাইকেল একজন আমার দিকে তাকায় হাই বলতেছে। Hello. How much for a passport photo?
6 copy 300, 5 minutes.
5 minutes, okay.
Mask open.
Oh, mask open.
It is down here.
অনেক জলদি ছিল। It's 300 rupees. ধন্যবাদ।
ধন্যবাদ।
I get সো সিম কার্ডটা 40 গিগাবাইট ডেটা সুদ্ধা খরচ পড়লো হচ্ছে 1000 নেপালি রুপি, যেটা মানে বাংলাদেশি টাকায় 750 টাকার মতো পড়ে। তো আমার হোটেল থেকে বের হয়ে আরেকটা খুবই নামকরা হোটেলে আসছে এখানে, যেটা হচ্ছে কাঠমান্ডু গেস্ট হাউস, একটা 4 স্টার হোটেল দেখে মনে হচ্ছে। এখানে আসছি মেইনলি আমি তাদের এটিএমটা ইউজ করার জন্য, কারণ আমি ব্লগে পড়তেছিলাম কিছু যে এখানকার এটিএম হচ্ছে এই পুরো কাঠমান্ডুতে মাত্র কয়েকটা এটিএমের মধ্যে একটা, যেখানে ট্রানজ্যাকশন ফি ছাড়া টাকা বের করা যায়। খিদা লাগছে, বাট যে জায়গায় ছিলাম ওখানে চারদিকে খালি ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট চেয়ে দেখতেছিলাম, কেএফসি, বাস্কিন্স রবিন্সের মতো। তো সস্তা কিছু খুঁজতেছি, সামনে দেখি লোকাল কোনো খাবার পাই নাকি। One paneer butter masala and I'll get tandoori roti, like 2 pieces. So কিছু পানির বাটার মশলা নিছি, 230 টাকা দুইটা তান্দুরি রুটির সাথে। অ্যান্ড এটা প্রবলেম আমার ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের ফেভারিট খাবারগুলোর মধ্যে একটা, সো এক্সাইটেড। কাঠমান্ডুর মাঝখানে খুবই বিজি একটা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে অনেকটা বাংলাদেশের মতো, তাও কেমন যেন একটা ডিফারেন্স আছে। আমি এখন কাঠমান্ডুর দুরবার স্কোয়ারে, যেটা এখানকার সবচেয়ে হিস্টোরিক জায়গাগুলোর মধ্যে একটা। এই এরিয়াটাতে অ্যাকচুয়ালি কাঠমান্ডুর ফর্মার কিংয়ের বা রাজার প্যালেস ছিল। কাঠমান্ডু কিন্তু অ্যাকচুয়ালি পৃথিবীর সবচেয়ে লংগেস্ট ইনহ্যাবিটেড শহরগুলোর মধ্যে একটা। এই শহরটাকে বানানো হয়েছিল প্রায় 2000 বছর আগে এবং প্রায় 2000 বছর ধরে এখানে মানুষ থেকে আসতেছে। আনফর্চুনেটলি আপনারা হয়তো বা জানেন 2015 সালে কাঠমান্ডুতে একটা বিশাল ভূমিকম্প হয়েছিল, যেখানে অনেক হিস্টোরিক বিল্ডিং, অনেক হিস্টোরিক মন্দির বা রিলিজিয়াস ওয়ার্শিপের জায়গাগুলো ধ্বংস হয়ে গেছিলো। কিন্তু আপনারা যদি এখানে আসেন, এখনও বেশ কিছু বিল্ডিং দেখতে পারবেন যেটা সেই ভূমিকম্পকে সার্ভাইভ করছে বা যেটা রেনোভেশনের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার, যে একটা পুরানো একটা জায়গা দরবার স্কোয়ার জানতাম, কিন্তু এখনও একটা রিলিজিয়াস সিগনিফিকেন্সের জায়গা, এটা আমি আসার আগে জানতাম না। কিন্তু ক্লিয়ারলি এখানে মানুষ পূজা করতেছে, অনেকজন আসতেছে জাস্ট এই রিলিজিয়াস কারণের জন্য এখানে। ব্লগে প্লট টুইস্ট, আমার ফ্যামিলি এখন আসতেছে আমাকে জয়েন করতে নেপালে। তো আমার ফ্যামিলি কালকে রাতে এসে পৌঁছাচ্ছে নেপালে। আমার বোন বাদে এখন সবাই গাড়িতে, আর আমরা জাস্ট ছোটোখাটো কয়েকটা জিনিস কিনতে বেরোচ্ছি কাঠমান্ডুতে। যে আমার বরিশালের মামুনি, সামনে আমার বাবু, কই দেখি একটা ঘুরাও, ফ্রি মার্কেটিং করাচ্ছি আমার মার্চেন্ডাইজের। সো এরকম যদি মাস্ক কিনতে চান তাহলে নিচে ডিসক্রিপশনে ভিডিও লিঙ্কে চেক করে। সো আমার কিছু প্রবলেম হচ্ছিল লাস্ট কয়েকদিন ধরে আমার ড্রোনকে ফ্লাই করতে, ফোনের সাথে কানেক্ট করতে শ্রীলঙ্কাতে। তো হোপফুলি আমার পিছনে এই ভদ্রলোক ঠিক করছে জিনিসটাকে। সো এখানে হঠাৎ বৃষ্টি পড়া শুরু করছে, আমরা আটকায় গেছি কারণ কেউ ছাতা নিয়ে আসে নাই। অ্যান্ড ট্যাক্সি পাওয়া এখানে কঠিন, কেউ ট্যাক্সি নিতে আসছে না। ইন্টারেস্টিং হচ্ছে এখানে কোনো টুকটুক বা সিএনজি এখন পর্যন্ত আমি দেখি নাই, সো মনে হয় নাইও। জোরে বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, সো আমরা বেসিক্যালি হেঁটে হেঁটে নেক্সট স্পটে আছি। আমাদেরকে লিড করতেছে আমার বাবা, যে জীবনে প্রথমবার গুগল ম্যাপস ইউজ করে একটা জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে, শেখানোর চেষ্টা করতেছে কেমন গুগল ম্যাপস ইউজ করে।
তোর বাবা আমাদেরকে ভেজাচ্ছে কিন্তু।
কারণ এই হাজারাকে দিয়ে জীবনে শিখাইতে পারবো না গুগল ম্যাপস কেমন ইউজ করে।
তোর বাবা আমাকে ভেজাচ্ছে দোকানে আমার টাকা।
কি কয় বছর ধরে শেখানোর চেষ্টা করছি গুগল ম্যাপস।
আমি শিখবো না কোনোদিন।
টার্কিতে বাসা থেকে একবার বলছি বের করে দিয়ে বলছি হেঁটে হেঁটে কেমনে পারো আসো, পরে ঠিকই মোর মুখস্থ করে গেছে, গুগল ম্যাপস মুখস্থ করে নাই। কেমন লাগতেছে গুগল ম্যাপস ইউজ করে? হ্যাঁ দারুণ দারুণ, মানুষের মতো মানুষ হবো আজকে। হ্যাঁ মানুষ করতে পারতেছি। আমার ভিজে যাচ্ছি না, ভিজে বৃষ্টি শুরু হয়েছে আবার। কালকে অ্যাকচুয়ালি এত বৃষ্টি পড়া শুরু করছে যে পরে কিছুই করা হয় না, আমরা বৃষ্টির মধ্যে বেসিক্যালি আটকেছিলাম। এখন সকালবেলা বেরোয়েছি আর একটু সাইট সিইং করতে, কারণ নেপালে বা সরি কাঠমান্ডুতে এইবারের জন্য আমার লাস্ট দিন এটা, যদি কয়েকদিন পর আবার ফেরত আসবো। সো এখন আমি নেপালের সবচেয়ে আইকনিক একটা স্পটে যাচ্ছি। সেখানে ট্যাক্সি পাইতেছিলাম না লাস্ট কয়েকদিন ধরে, কিন্তু পাঠাও পাইছে একটা। বাংলাদেশের মতো নেপালেও গাড়ির পিছনে নাম্বারগুলো ইংলিশে লেখা থাকে না, লোকাল নাম্বার লেখা থাকে। সো নেক্সট কয়েকদিনের জন্য আমার লোকাল নাম্বারটা অ্যাটলিস্ট শেখা লাগবে। সো আমি এখন স্বয়ম্ভুনাথ মন্দিরে, যেটা নেপালের সবচেয়ে আইকনিক রিলিজিয়াস মন্দিরগুলোর মধ্যে একটা, এবং এটা 1500 বছর ধরে একটা ওয়ার্শিপ করার জায়গা, এবং এখন পর্যন্ত এটা বুদ্ধিস্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পিলগ্রিমেজ সাইট, স্পেশালি টিবেটান বা তিব্বতের বুদ্ধিস্টের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। সেই মন্দিরের দুইটা এন্ট্রেন্স আছে, একটা উঠার সময় দেখলাম নিচে, আর ওই নিচেরটা দিয়ে যদি ঢুকেন তাহলে উপরে আপনার 200 মিটার প্রায় সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। সো ওই দিক দিয়ে না উঠে আমি আরেকটু দূরে এসে উপরে একটা সাইড এন্ট্রেন্সে ঢুকছি। আমার সামনে একটা গোল্ডেন বুদ্ধার মূর্তি, এর পিছনে এই পন্ডটার নাম হচ্ছে ওয়ার্ল্ড পিস পন্ড। তো এই মন্দিরে যখনই আসেন, যে সাইড দিয়ে আসেন, ঢুকার সাথে সাথে বা ইভেন ঢুকার আগেও বাইরে আপনি এক গাদা বান্দর দেখতে পারবেন, কারণ এই মন্দিরে কয়েকশো বান্দর আছে যাদেরকে এখানকার হোলি প্রাণী কনসিডার করা হয় এবং তাদেরকে প্রোটেক্ট করা হয় এবং তাদেরকে খাওয়ানো হয়। সো এই মন্দিরটাকে অনেক সময় মাঙ্কি টেম্পল হিসাবে বলা হয়। দেখতে হয়তো বা এগুলো অনেক কিউট লাগে, কিন্তু সাবধানে থাকবেন, এদের রেবিস থাকতে পারে, কামড় দিলে খবর আছে। স্বয়ম্ভুনাথ টেম্পল আসার পর আপনি বেশ কয়েকটা স্টুপা দেখবেন, যেগুলো সব কয়টা বটমে একটা ডোম, তার উপর একটা কিউব, কিউবের চারদিকে কিছু চোখ আঁকা, এন্ড এগুলো রিপ্রেজেন্ট করে হচ্ছে বুদ্ধার চোখ, যেটা সব দিকে সবকিছু দেখতেছে। নিচে যখন ভিডিও করতেছিলাম তখন একটা ফ্যানের সাথে দেখা হলো, আমার সাথে ছবি তুলতে চাইছিল। এটা শ্রীলঙ্কাতে অলমোস্ট কখনোই হইতো না, মানে মাসে একবার হইতো, বাট নেপালে প্রায় প্রত্যেক দিনই কেউ না কেউ রেকগনাইজ করতেছে। ইভেন ওই দিন দেখলাম আমার যে হোটেলে তার 7 বছরের ছেলে, নেপালিজ একটা ছেলে, বাংলাদেশিও না, আমাকে চিনছে বা আমার নাম অ্যাটলিস্ট জানতো, বেশি কিছু জানি নাকি জানি না। 7 বছরের নেপালি বাচ্চারা আমার ভিডিও দেখে, এটা কোনো আইডিয়া ছিল না। সেখানে জাস্ট অনেকগুলো বান্দর না, বাট অনেকগুলো কুকুরও আছে। সিঁড়িতে ওইদিক ওদিক সাবধানে না হাঁটলে হয়তো কুকুরটা পাড়া দিবেন। ওখান থেকে উঠার পথে বেশ কয়েকটা সুভিনিয়ারের দোকান দেখবেন, অ্যান্ড I can imagine এর চেয়ে ভালো কোনো লোকেশন হতে পারে বিজনেসের জন্য। অ্যান্ড পিছনে একটা ক্যাফেও আছে যেখানে র্যাপ মিউজিক বাজাতেছে। সেই পার্টটা অনেক জোস। এরকম কিছু আমি লাস্ট মনে হয় দেখছিলাম ব্যাংককে। মন্দিরের একদম উপরে এই সবচেয়ে বড় স্টুপাটা দেখবেন। এটা দেখতে অনেকটা ওই ছোট ছোট স্টুপা যেগুলো দেখাচ্ছিলাম ওটার মতনই, একই সিম্বলজি। ডিফারেন্স হচ্ছে এটা হচ্ছে প্রায় 3 তলা হাইটে, অ্যান্ড ঠিক উল্টা সাইডে বা আমার সামনে হচ্ছে প্রবাবলি এই শহরের আমার দেখা অ্যাটলিস্ট সবচেয়ে সুন্দর ভিউ। অ্যান্ড আমি প্রিটি শিওর এটা সানসেট বা সানরাইজ টাইমে অনেক জোস লাগবে, কিন্তু এখন ভালোই রোদ, সো তাকানো কঠিন। এখানে কি হচ্ছে এক্স্যাক্টলি শিওর না, বাট কি জানি পুরাইতেছে আমার পিছনে, প্রবাবলি কোনো রিলিজিয়াস সিগনিফিকেন্স আছে এটার। সো আমার পিছনে কিছু সিঁড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই টেম্পলে ঢোকার আরেকটা উপায়। যেরকম দেখতেছেন এখানে অনেকখানি উঠে আসা লাগে, সো যদি আপনার উঠতে যদি বেশি টাইম থাকে আর যদি একটা ওয়ার্কআউট চান তাহলে আসতে পারেন। অনেক মানুষজন এই সিঁড়ি দিয়ে ওঠা পার্টটাকে একটা পিলগ্রিমেজ হিসেবে কনসিডার করে। আজকের ভিডিওর শেষ স্টপের জন্য আমি একটা রাস্তায় আসছি যেটার নাম হচ্ছে ফ্রিক স্ট্রিট, বা অ্যাটলিস্ট আগে এটাকে ফ্রিক স্ট্রিট বলা হতো। এবং এটা টেকনিক্যালি মনে হয় দরবার স্কোয়ারের মধ্যেই, কিন্তু এই রাস্তাটার সাথে বুদ্ধিজমের কোনো কানেকশন নেই আমি যতদূর জানি। এটা অনেক ফেমাস কারণ এটা পৃথিবীর সবচেয়ে ফেমাস প্রবলি ট্রাভেল রুটের একটা খুবই ইম্পর্টেন্ট স্টপ ছিল। 30-40 বছর আগ পর্যন্ত একটা খুবই পপুলার ট্রেল ছিল যেটাকে বলা হতো হিপি ট্রেল, যেটাতে করে আমেরিকানস বা সাধারণত ইউরোপিয়ানস মাঝে মাঝে অন্য দেশের মানুষজনরা ইউরোপ থেকে এসে আসতো। তারা শুরু করতো ইন্টারেস্টিংলি ইস্তানবুলে সুলতান আহমেদে পুডিং শপ নামের একটা দোকানে, যেটা এখনও আছে, যেটার পাশে অ্যাকচুয়ালি একটা হোস্টেলে আমি ছিলাম। অ্যান্ড ওখানে সবাই মিট আপ করে, তারপর বাই ল্যান্ড তারা ইরান হয়ে পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া হয়ে এখানে এসে অনেক সময় ট্রেলটা পুরোপুরি শেষ করতো। এখন সবাই এক্স্যাক্টলি সেম ট্রেল নিত না, কেউ কেউ ওই ট্রেলটা ফলো করে ইভেন ইন্ডিয়া থ্রু দিয়ে গোয়া দিয়ে শ্রীলঙ্কায় যেত, অনেকে ইভেন ব্যাংককেও চলে যেত, কিন্তু এটা ছিল প্রবলি সবচেয়ে কমন ফিনিশিং স্টপগুলোর মধ্যে একটা। অ্যান্ড এই হিপি ট্রেলের কনসেপ্টটা আমার কাছে অনেক ফ্যাসিনেটিং লাগে, মানে যত সস্তায় সম্ভব, যত কম খরচ করে বাই ল্যান্ড এতগুলো দেশ, এত বড় একটা ল্যান্ড রুটে যাওয়া। হোপফুলি একদিন আমি এরকম কিছু একটা করতে পারবো, বাট ওইটা টাইমের সাথেই দেখা যাবে। বাংলাদেশি পাসপোর্ট নিয়ে প্রবলি অত ইজি না। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান বা এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুক পেজ ফলো করতে পারেন। যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে ডেফিনেটলি নেপালে অন্য কোথাও থেকে।
ঠিক আছে, একটা খুবই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। ফাইনালি আমার মার্চেন্ডাইজ লঞ্চ করছি, যেটা আপনি আমার ওয়েবসাইটে গিয়ে খুঁজে পাবেন। সো ফার জাস্ট দুই টাইপের আইটেমই রিলিজ করছি। প্রথমটা হচ্ছে এরকম একটা মাস্ক, রিইউজেবল, রিওয়াশেবল, এটা এখান থেকে করা কঠিন, নাকের উপর পরে আপনার নোজ বার লাগিয়ে রাখতে পারবেন। And this is very high quality. যারা আপনার অন্য কালার চান, এটা একটা সিলভার কালারেও রিলিজ করছি, সো এটাও গিয়ে দেখতে পারেন। সেকেন্ড আইটেম হচ্ছে কিউট লিটল পিন অন ব্যাজেসগুলা, দুইটাই হচ্ছে ট্রাভেল ডেস্টিনেশন থিম। উপরেরটা হচ্ছে আমার মাউই হাওয়াই ভিডিও থেকে, যদি আপনারা দেখে থাকেন, আমার প্রবলি ফেভারিট ডেস্টিনেশনগুলোর মধ্যে একটা। সেকেন্ডটা হচ্ছে ইনানি বিচ থেকে, আমার কক্সবাজার ভিডিও থেকে। অ্যান্ড এই সবকটা আইটেমই লিমিটেড এডিশন, সো স্টক থেকে শেষ হয়ে যাওয়ার আগে অবভিয়াসলি এটা কিনবেন। অ্যান্ড কিনতে হলে আমার ওয়েবসাইটে যাবেন, লিঙ্কটা এখন স্ক্রিনের উপর দিব, কিন্তু ভিডিও ডিসক্রিপশনে গিয়েও লিঙ্কটা পাবেন বা কমেন্টসেও আমি লিঙ্কটা আলাদা করে দিয়ে দিব, সো ওখানে গিয়ে আপনি সব আইটেমসগুলো দেখতে পারবেন। অনেকে আগে শুনছি যে আমার চ্যানেলকে সাপোর্ট করতে চান বা আমাকে সাপোর্ট করতে চান, এটা হচ্ছে বেস্ট ওয়ে, এর চেয়ে কোনো বেটার ওয়ে নাই। If you do this তাহলে আমার জীবনের স্পন্সর মেসেজেস সব কিছু করা লাগবে না। So please check it out and thank you for all the support. Take care.